ট্রাম্পরে ডোনাল্ড ট্রাম্পরে ফোন দিয়া বলছে, বন্ধু আমার গাড়ি তো আটকে দিছে। এখন এটা নিয়ে হাস্যরস শুরু হয়েছে। আমি এই কথাগুলো বলতাম না, কেন বলছি? ওই বাক স্বাধীনতা ডিম মারার, ওই বাক স্বাধীনতা গালি মারার, এটা আমেরিকার বস্তা পচা চলতে পারে। বাংলার জমিনে কোরআন নিয়া, ইসলাম নিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়া কোন ব্যক্তি যদি আমেরিকার মতো কটূক্তি আর গালাগালি করার বাক স্বাধীনতা চায়, সমকামিতার বাক স্বাধীনতা চায়, আল্লাহর নবীকে কটূক্তি করবার বাক স্বাধীনতা চায়, জুতা পিটা কইরা ওই বাক স্বাধীনতা দূর করা হবে। না রাজি আছেন ইনশাআল্লাহ? এরা ওইটা আমদানি করতে চায়। আপনারা হয়তো ভিডিওগুলো তো দেখছেন আজকে, না দেখেন নাই? আল্লাহ মাফ করুক, দেখছেন। এরা এই নীতিটা আবিষ্কার করতে চায় যে এটা দলীয় অধিকার, যে কেউ মিছিল করবে, মিটিং করবে, যাকে পছন্দ হবে না ডিম মারবে। চিন্তা করছেন?